poush mas মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাসের প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রদীপের তেলে মিশিয়ে দিন এই একটি জিনিস, আপনার অর্থ ভাগ্য খুলে যাবে, মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে poush mas. হিন্দু বর্ষপঞ্জিকার এই পবিত্রতম মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। প্রায় প্রতি বাড়িতেই এই মাসটিতে সকাল সন্ধ্যায় মা লক্ষ্মীর নিত্য আরাধনা হয়ে থাকে। মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভের জন্য প্রচুর বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটিও হয়ে থাকে। তাছাড়া পৌষ মাসে হয় মা ধান্য লক্ষ্মীর পূজা। বন্ধুরা, এই পবিত্র পৌষ মাসে বাড়ির থেকে প্রচুর জিনিস এমন আছে যেগুলি বার করাও অত্যন্ত খারাপ একটি গৃহস্থ বাড়ির জন্য, কারণ সেই জিনিসগুলিতে মা লক্ষ্মীর বাস। পৌষ মাসে এরকম কিছু উপায় আছে, সেগুলি যদি সঠিকভাবে করা যায় তাহলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায়। আজকের ভিডিওটিতে সেরকমই একটি উপায়ের কথা আমি বলে দেব। এই উপায়টি আপনাদের করতে হবে পৌষ মাসের সন্ধেবেলা। আপনারা চাইলে প্রতিদিন সন্ধেবেলায় করতে পারেন, কিন্তু যদি প্রতিদিন করা সম্ভব না হয় তাহলে অন্তত পৌষ মাসের বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় কাজটি আপনারা করতে পারেন। কিছুই নয়, নিত্য সন্ধ্যা যখন আপনারা দেন তখন সেই সন্ধ্যা দেওয়ার সময় প্রদীপের তেলে অথবা ঘিতে যা দিয়েই আপনারা প্রদীপ জ্বালান তার মধ্যে একটি বিশেষ জিনিস আপনাদের মিশিয়ে দিতে হবে। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেনই, ঘর থেকে রোগ শোক জ্বালা যন্ত্রণা দূর হবে, ঘরের বাস্তু দোষ থাকলে সেটি কেটে যাবে, পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। কি সেই জিনিস, কিভাবে সেটি মেশাবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
poush mas মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাসে মা লক্ষ্মীকে অবশ্যই কিন্তু অর্পণ করবেন কিছু বিশেষ জিনিস, যেমন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি পদ্ম ফুল। তাছাড়া মা লক্ষ্মীর সামনে অবশ্যই জ্বালিয়ে দেবেন গাওয়া ঘিয়ের প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, এখানে অনেকেই হয়তো ভাববেন যে ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব নয়। যদি আপনাদের পক্ষে ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় তাহলে আপনারা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। যদি আপনার মনে ভক্তি থাকে তাহলে উপকরণ সামগ্রীর কোনো মাহাত্ম্য কিন্তু থাকে না, মনের ভক্তিটি কিন্তু আসল কথা। কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কিন্তু ভক্তি সহকারে সমস্ত জিনিস দিয়েই মায়ের পুজো করা উচিত, কারণ তার মধ্যেই থাকে ভক্তির প্রকাশ। তাই বন্ধুরা, যদি আপনার সামর্থ্য হয় আপনি গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই মা লক্ষ্মীর সামনে জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, এই প্রদীপটি আপনারা জ্বালাবেন সন্ধেবেলা। আপনারা প্রতিদিন হয়তো সর্ষের তেলের প্রদীপ জ্বালান, কিন্তু বৃহস্পতিবার দিন চেষ্টা করবেন সন্ধেবেলা মায়ের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাতে। আর যদি আপনারা এটা প্রতিদিন করতে পারেন তাহলে তো খুবই ভালো বন্ধুরা। এর জন্য আপনাদের লাগবে মাত্র দুটি মাটির প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, মাটির প্রদীপ কিন্তু একবার প্রজ্বলিত হয়ে গেলে সেগুলি জলে দিয়ে দিতে হয়। তাই প্রতিদিন দুটি নতুন মাটির প্রদীপ লাগবে। এই মাটির প্রদীপের কিন্তু এমন বিশেষ দাম হয় না এবং দশকর্মার দোকানে খুব সহজেই পাওয়া যায়। তার সাথে লাগবে তুলোর সলতে এবং গাওয়া ঘি। বন্ধুরা, বৃহস্পতিবার দিন বা পৌষ মাসের যে কোনো দিন যেমন আপনারা সকালবেলায় নিত্য পূজা অর্চনা করেন, ঠিক সেরকমভাবে নিত্য সন্ধ্যা তো অবশ্যই দেন। ঠিক সেই সময় এই মাটির প্রদীপ দুটি গাওয়া ঘি দিয়ে ভরে নেবেন এবং তারপর সেই প্রদীপটি প্রজ্বলিত করবেন মা লক্ষ্মীর সামনে। প্রদীপ দুটির মধ্যে দিয়ে দেবেন দুটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ হচ্ছে সেই বিশেষ জিনিস, সেটি যদি ঘিয়ের সঙ্গে এবং তুলোর সলতের সঙ্গে মা লক্ষ্মীর সামনে জ্বলে, তাহলে এই যে প্রদীপের আলোটি তৈরি হয় সেটি ঘরের বাতাবরণকে তো শুদ্ধ করেই, ঘরের মধ্যে যদি কোনো নেতিবাচকতা থাকে তাহলে সেটিকেও দূর করে। এক কথায় বলতে গেলে আপনার পরিবার থেকে, আপনার ঘর থেকে, আপনার বাড়ি থেকে যা কিছু অশুদ্ধ জিনিস আছে সেগুলিকে বাড়ির থেকে সরিয়ে দেয়। এই প্রদীপ আপনারা ধরাবেন মা লক্ষ্মীর সামনে। আপনি মা লক্ষ্মীর আরতি করবেন এই প্রদীপ দিয়ে এবং তারপর আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সবার আরতি করে মা লক্ষ্মীর ঠিক সামনে এই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন।
বন্ধুরা, দেখবেন যেন এই মাটির প্রদীপটি সম্পূর্ণভাবে জ্বলে এবং এর প্রদীপটির বুক যেন কোনোভাবে জ্বলে না যায়, সেই বিষয়েও খেয়াল রাখবেন। বন্ধুরা, যে লবঙ্গটি আপনি দেবেন সেটি যেন রান্নাঘরে কোনো তেল মশলার সঙ্গে ঠেকা জোড়া খাওয়া লবঙ্গ না হয়। আপনি বাজার থেকে পরিষ্কার লবঙ্গ নিয়ে আসতে পারেন, অনেক সময় ঠাকুর ঘরেও লবঙ্গ থাকে, সেটিও ব্যবহার করতে পারেন। তবে এই বিষয়েও খেয়াল রাখবেন লবঙ্গটি যেন নিখুঁত হয়, অর্থাৎ আমাদের কিন্তু একটি লবঙ্গ লাগবে, কিন্তু ফুল সমেত নিখুঁত একটি লবঙ্গ লাগবে। দুটি প্রদীপের জন্য আমাদের দুটি লবঙ্গ লাগবে। অর্থাৎ আমাদের উপকরণ সামগ্রী যদি দেখা যায় তাহলে বিশেষ কিছুই নয়, দুটি নতুন মাটির প্রদীপ, তুলোর সলতে, গাওয়া ঘি এবং দুটি লবঙ্গ। এই সামান্য কিছু উপকরণ সামগ্রী আপনাদের জোগাড় করে নিতে হবে। সন্ধেবেলা এই মাটির প্রদীপ দুটি আপনারা জ্বালিয়ে দেবেন। মা লক্ষ্মীর সামনে সন্ধেবেলায় একটি প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন এবং আরেকটি প্রদীপ নিয়ে আপনি চলে আসবেন আপনার তুলসী তলায়। হ্যাঁ বন্ধুরা, আশা করি নিশ্চয়ই আপনার বাড়িতে তুলসী মঞ্চ আছে বা তুলসী ভিটা আছে। তুলসী যদি আপনার বাড়িতে থাকে, বিশেষ কিছু নিয়ম কিন্তু অবশ্যই পালন করতে হবে। তুলসী গাছ কিন্তু অন্যান্য গাছের সঙ্গে একই সারিতে রাখবে না। তুলসী মাতার স্নান কিন্তু অনেকটাই ওপরে, তাই তুলসী মঞ্চ সর্বদা ওপরে হওয়া উচিত। আগে যখন বাড়ি হতো, বাড়ির উঠোনে তুলসী মঞ্চ বা তুলসী ভিটা বানিয়ে তুলসী গাছ রাখা হতো। যদি আপনি ফ্ল্যাটে থাকেন তাহলে আপনি ব্যালকনিতেও রাখতে পারেন। তবে তুলসী গাছ রাখার জন্য সবথেকে বেশি ভালো বা সঠিক জায়গা হচ্ছে আপনার বাড়ির বা ফ্ল্যাটের উত্তর পূর্ব দিক, সেই দিকেই কিন্তু আপনি তুলসী গাছটি রাখবেন। তুলসী গাছের আশেপাশে জুতো বা ঝাঁটা ইত্যাদি জিনিস রাখবেন না। তুলসী গাছের আশেপাশে বা সমান জায়গায় কোনো ক্যাকটাস জাতীয় গাছ বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না। তুলসী গাছে প্রতিদিন সকালবেলা কিন্তু জল অর্পণ অবশ্যই করবেন, শুধুমাত্র একাদশী এবং রবিবার দিনটি বাদ দিয়ে। কিন্তু সন্ধেবেলায় নিত্য সন্ধ্যা যখন আপনারা দেন তখন কিন্তু তুলসী মঞ্চে অবশ্যই প্রদীপ দেখাতে হবে। এটি কিন্তু প্রতিদিনের কাজ। প্রতিদিন সকালবেলায় তুলসীতে জল অর্পণ, সন্ধেবেলায় প্রদীপ ধূপকাঠি দেখানো। যে বাড়িতে, যে গৃহস্থ বাড়িতে এই কাজগুলি হয় সেই বাড়ির থেকে কিন্তু অনেক রকম রোগ শোক, জ্বালা যন্ত্রণা, অশান্তি, বিবাদ এগুলি থাকে না। আজকাল মানুষ আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক জিনিস ভুলতে বসেছে, তার মধ্যে এটিও একটা ভুলে যাওয়া। অনেক বাড়িতেই সন্ধ্যা দেওয়া আজকাল ঠিক মতো হয় না এবং তার প্রভাব পড়ে ঘরের প্রত্যেকটি মানুষের শরীর স্বাস্থ্যের ওপর। তুলসী গাছকে অবহেলা করলে তুলসী গাছ কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং সেই বাড়িতে প্রচুর বাস্তুদোষও দেখা দেয়। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে তুলসী গাছকে খুব সুন্দরভাবে যত্ন করুন। যত্ন বলতে প্রতিদিন নিত্য জল দিন এবং সন্ধেবেলায় নিত্য সন্ধ্যা দিন। তুলসী গাছের সামনে অবশ্যই প্রদীপ ধরান।
এখানে যে ঘিয়ের প্রদীপটি আপনি প্রজ্বলিত করবেন তার মধ্যে একটি তো ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে রাখবেন, আরেকটি প্রদীপ আপনি নিয়ে আসবেন তুলসী তলায়। তুলসী তলায় সেই প্রদীপটি দেখিয়ে নিয়ে তারপর সেই প্রদীপটি তুলসী গাছের থেকে সামান্য দূরত্ব রেখে, তুলসী গাছে যেন প্রদীপের তাপ না লাগে সেই বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন, কারণ তুলসী গাছে তাপ লাগাও ভালো না। তাই প্রদীপটি সামান্য একটু সরিয়ে রাখবেন। তুলসী গাছে আরতি করার পরে তুলসী গাছের মঞ্চের ওখানে দাঁড়িয়ে 108 বার ভগবান বিষ্ণুর একটি মন্ত্র আপনারা উচ্চারণ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্র উচ্চারণ করে তারপর সেই প্রদীপটি সেখানে প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন। বন্ধুরা, পৌষ মাসের প্রতি সন্ধেবেলায় এই কাজটি আপনারা করে দেখুন, আপনার ঘরের সমস্ত রকম বাস্তু দোষ তো দূর হবেই, পরিবারের আর্থিক উন্নতি ঘটবে, পরিবার থেকে রোগ শোক জ্বালা যন্ত্রণাগুলি দূর হবে এবং গৃহের মধ্যে যদি কলহ বিবাদ থাকে, বাড়ির প্রত্যেক সদস্যের মধ্যে যদি মনোমালিন্য থাকে তাহলে সেগুলিও কিন্তু কেটে যাবে। তার সাথে সাথে আরও একটি জিনিসের ওপর বিশেষ খেয়াল রাখুন, সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে মা লক্ষ্মী কখনোই আপনার ঘরে স্থিত হবেন না। তাই বাড়ি ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে রাখুন। বাড়ির মুখ্য দরজা বা সদর দরজার বাইরেও একটি প্রদীপ ধরানো যেতে পারে, সেটিও আপনারা করতে পারেন। বাড়ির মুখ্য দরজা বা সদর দরজার বাইরে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আলোকিত রাখবেন। যদি সম্ভব হয় সেখানেও একটি প্রদীপ ধরান, যদি সম্ভব না হয় তাহলে দুটি প্রদীপই ধরাবেন, একটি মা লক্ষ্মীর সামনে এবং একটি তুলসী গাছের পাশে। এবং এই কাজটি প্রতিদিন করুন, খুব ভালো ফল পাবেন। যদি প্রতিদিন করতে অসুবিধা থাকে সময়ের, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে অন্তত বৃহস্পতিবার দিন করুন। কিন্তু নিত্য সন্ধ্যা যখন দেন তখন এই কাজটি করতে খুব বেশি সময় কিন্তু লাগবে না, শুধু মনে সদিচ্ছা থাকলে তাহলেই কিন্তু করা সম্ভব প্রতিদিনই। যে কোনো উপায় করবার আগে নিজের মনের মধ্যে সেটার ওপর বিশ্বাস রাখবেন এবং ঈশ্বরের ওপর আস্থা রাখবেন, তাহলে অবশ্যই আপনি সুফল পাবেন এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।